তো গ্যাস, প্রথমবার arica ghat হয়ে ঢাকা যাচ্ছি। যমুনা সেতু হওয়ার আগে কিন্তু এই arica ghat হয়ে সবাই, উত্তরবঙ্গের সবাই ঢাকা যেত। তো যেহেতু যমুনা সেতু হওয়ার পরে আর এখান দিয়ে অত চাপ নেই, আমি প্রথমবার এখান দিয়ে ঢাকা যাচ্ছি। তো দেখুন প্রচুর কুয়াশা, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, যার কারণে ফেরি কিন্তু পার হচ্ছে না, তাই স্পিড বোটেই যেতে হবে। স্পিড বোটও ছাড়ছে না, তবুও কুয়াশার কারণে ছাড়ছে না, তবুও অনেক জোরাজুরি করে নিয়ে যাওয়া হচ্ছে একটি স্পিড বোট। আমি সহ আরও অনেক যাত্রী আছে এখানে। তো যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক। দেখুন প্রচুর কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। এমনও হতে পারে ওই দিক দিয়ে আরেকটা স্পিড বোট আসছে, মুখোমুখি সংঘর্ষ হতে পারে, বা ফেরি আসছে, মুখোমুখি সংঘর্ষ হতে পারে। দেখা যাক কি হয়। দেখুন 2, 4, 5, 10 হাত পরেও কিন্তু দেখা যাচ্ছে না কি আছে। মাঝ নদীতে গেলে আরো কিন্তু কঠিন হয়ে যাবে যাওয়া আর কি। তো স্পিড বোটটা ছেড়ে দিল। যেহেতু কুয়াশা, যার কারণে প্রথমে নদীর কিনারা দিয়ে যাচ্ছে, কিন্তু পাড়ি দিতে হবে তো মাঝ নদী আর একটু যাওয়ার পরে। দেখুন আমি সহ, এই যে আমি সহ আরো অনেকগুলো প্যাসেঞ্জার আছে, অনেক স্পিডে যাচ্ছে। এই যে আরেকটা একটা ফেরি আসছে, দেখতে পাচ্ছেন, আরো ফেরি আছে হয়তো সামনে। একটুখানি কুয়াশায় কেটে গেছে, প্রায় 20 মিনিট আমরা এসে গেছি, অতিক্রম করেছি। এই যে স্পিড বোটও যাচ্ছে, কারণ আমাদের ওই দিক দিয়ে যাওয়ার সুবিধা। এই যে আরো একটু ফেরি আসছে, এটা কিন্তু ফেরিতে ভর্তি কিন্তু গাড়ি আছে। কুয়াশা অনেকটাই কেটে গেছে, আমরা যাচ্ছি প্রায় 30 মিনিট আমরা অতিক্রম করেছি। নদীর মাঝখান দিয়ে চর পড়েছে আর কি, ছোট ছোট দ্বীপের মতো দেখা যাচ্ছে। এই যে নদীর মাঝখান দিয়ে এগুলো থেকে গেছে বালুর চর। লোকেশনে কিন্তু এগুলো দেখায় না, লোকেশনে পুরো নদী দেখায়। যদিও আমরা লোকেশন দেখে দেখে যাচ্ছি, যেহেতু কুয়াশা চর দেখা যায় না, যার কারণে লোকেশনের মাধ্যমে আমরা দেখা যায়। যাই হোক, দীর্ঘ 30-35 মিনিট পর আমরা চলে এসেছি সেই arica ghat. যদিও এত টাইম লাগে না, মূলত 20 মিনিট লাগে। কুয়াশার কারণে একটু আস্তে আস্তে এসেছে, যার কারণে এত টাইম লেগেছে। তো ফার্স্ট টাইম এখান দিয়ে পার হলাম, অনেক ভালো লাগলো স্পিড বোটে। কুয়াশা না থাকলে হয়তো আরও ভালো চারপাশে দেখা যেত।
অনেক ভালো লেগেছে, অনেক ভয়ে ভয়ে ছিলাম। তো যাই হোক, যারা আরিচার ঘাট দিয়ে আসবেন, ঢাকা আসবেন, তারা অবশ্যই স্পিড বোটে আসবেন, অনেক তাড়াতাড়ি আসা যাবে। ফেরিতে অনেক বেশি সময় লাগে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। এই যে দেখুন আরও অনেকেই এখান দিয়ে আসছে, এই যে স্পিড বোট করে আসছে।